একটা দেশ একেবারেই চাঁদের কাছাকাছি একটা দেশ যেখানে ঘুরে দেখা ছাড়াই সময় বলে দিতে পারবেন একটা দেশ যেখানে কখনোই সোজাসুজি হাঁটতে পারবেন না একটা দেশ যেখানে পানি ঘ্যালে তা উল্টো দিকে যায় শুধু তাই না এ দেশে আপনার ছায়াও খুঁজে পাবেন না হ্যাঁ এমনই একটি অদ্ভুত দেশ রয়েছে আমাদের এই পৃথিবীতে ইকুয়েডর দক্ষিণ আমেরিকার একটি দেশ তাছাড়া এটিকে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ রাজধানী বলা হয় অদ্ভুত সব ঘটনা এবং অদ্ভুত স্বপ্নকে পরিপূর্ণ এই দেশটি এখানে এমন কিছু পাগলাটে ঘটনা ঘটে যা দেখে আপনার নিজের কাছে অবিশ্বাস্য মনে হবে এই দেশে কিছু বিশেষ স্থানগুলো সরকার চিহ্নিত করেছে তার মধ্যে একটি হলো এই দেশের মধ্যে একটি রেখা বা লাইন রয়েছে কোনো পর্যটক এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করলে পড়ে যায় যারাই এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করে তারাই যে কোনো একদিকে পড়ে যায় কখনোই সোজাসুজি হাঁটতে পারে না এই দাগটার একটা বিশেষ কারণ আছে এর পিছনে একটি বিশেষ কারণ রয়েছে এই দাগের মাধ্যমে মূলত পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে পৃথিবী যখন ঘুরতে থাকে তখন এই দাগে মধ্যাকর্ষণ একেবারে কম থাকে তাই আপনি যে কোনো একদিকে পড়ে যান সাধারণত আপনি বাসাবাড়িতে বেসিনে পানি ফেলার সময় খেয়াল করবেন পানি নিচের দিকে পড়ার সময় চারোদিকে ঘুরতে থাকে কিন্তু এই স্থানের ক্ষেত্রে এমনটা হয় না এই জায়গায় একটি বেসিনে জল ঢেলে দিলে সেটি নিচে যাওয়ার সময় বাম বা ডান দিকে ঘূর্ণন হয় না এখানে জলে কোনো ঘূর্ণয়ন নেই সোজাসুজি তা নিচে পড়ে যায় এই জায়গার আরেকটি মজার ব্যাপার হলো এখানে দাঁড়িয়ে থাকলে নিজের কোনো ছায়া পড়ে না এমনকি এই স্থানে কোনো জিনিসেরই ছায়া পড়ে না এর প্রধান কারণ হলো এই দেশটি পৃথিবীর একেবারে চ্যাপ্টা অংশে অবস্থিত এখানে সূর্যের রোদ খারাপভাবে পড়ে তাই কোনো বস্তুর ছায়া দেখা যায় না এইখানে ঘড়ির কোনো প্রয়োজনও পড়ে না কারণ এখানে আপনি সূর্যের দিকে তাকিয়ে সময় বলে দিতে পারবেন আসলে এই রেখাতে পৃথিবীকে দুটি অংশে বিভক্ত করেছে একটি উত্তর এবং একটি দক্ষিণ এই লাইনটি হলো রেখা যেহেতু রেখা এই দেশটিতে অবস্থিত তাই বিশুভ রেখার ইংরাজি শব্দ দ্য ইকুয়েডর থেকেই এ দেশের নামকরণ করা হয়েছিল ইকুয়েডর পৃথিবী ভোর সাথে সাথে এ স্থানের একটি মধ্যাকর্ষণ শক্তিকে বিষুব টেনে বাইরে বের করে দিচ্ছে ফলে এই জায়গায় মধ্যাকর্ষণ শক্তি অনেক দুর্বল একবার চিন্তা করুন এখানে বাস করা কতটা কঠিন এখানকার একটি পর্বত যাদের খুব কাছাকাছি অবস্থিত মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচু একটি পর্বত রয়েছে এই স্থানে এই পর্বতটির নাম মাউন্ট চিম্বরাজো তবে বিষু পৃথিবীর স্থিতির কারণে চিম্বরাজ মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু অর্থাৎ যার সর্বোচ্চ চূড়া রয়েছে সবচেয়ে কাছে প্রাচীন এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে পুরনো তারা এই পর্বতটিকে পবিত্র মনে করে ইকুয়েডর এর মানুষজন মনে করে এই পর্বত তাদেরকে বাসস্থান খাওয়া সহ সবকিছুর ব্যবস্থা করে দিয়েছে তারা এই পর্বতকে পূজা করে এই পর্বতকেই তারা তাদের দেবতা মনে করে জিব্বরাজ পর্বত থেকে চাঁদকে খুবই কাছ থেকে দেখা যায় প্রচুর পর্যটক প্রতি বছর অদ্ভুত ভরপুর এই পর্বতটি পরিদর্শন করতে আসে ইকুয়েডরে শুধু পর্বতই নয় এখানে একটি দ্বীপও রয়েছে তিন দিনের জন্য দ্বীপ করে এই দ্বীপটিতে যাওয়া যাবে বিশ্বের সব থেকে মধ্যে একটি যেটি গ্যালপাগস আইল্যান্ড নামে পরিচিত এই দ্বীপে নয় হাজারটিরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে বিশ্বের সবচেয়ে বড় পক্ষ বন্য সামুদ্রিক ইকুয়ানা পেঙ্গুইন এবং সি লায়ন সহ আরো সব প্রাণী এই দ্বীপে রয়েছে এই দ্বীপটি প্রথম নামে পরিচিত এখানে বসবাসকারী প্রাণীর অস্তিত্ব বিশ্বের আর কোথাও পাওয়া যায় না এই অঞ্চলে বসবাসকারী মানুষগুলো একইভাবে আকর্ষণীয় অদ্ভুত আর অস্বাভাবিক স্বভাবের লোকজন বসবাস করে এই গ্যালপাগজ দ্বীপটিতে এরা এতটাই পরিবেশ সচেতনমূলক কাজ করেন যা সারা বিশ্বের মানুষের জন্য অনন্য দৃষ্টান্ত হিসাবে কাজ করবে